নমস্কার, চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। এটি হলো সীমার বাড়ির আশেপাশের জায়গাগুলো, অর্থাৎ আমার শ্বশুরবাড়ির আশেপাশের জায়গা। আমি এর আগের ভিডিওতে আমি সীমার বাড়ির ভিডিওটা দেখিয়েছি, এই ভিডিওতে আমি ওর বাড়ির আশেপাশের জায়গাগুলোকে আপনাদের দেখাচ্ছি। ওর বাড়ির আশেপাশেগুলো একেবারে সুন্দরবন এলাকা, তো এত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। অ্যাকচুয়ালি একটা মানুষ যদি প্রকৃতিকে খুব ভালোবাসে তার তো ভীষণ ভালো লাগবেই, এবং আমরা যারা শহরাঞ্চলে থাকি সেই সব মানুষরা যদি একটু প্রকৃতির কোলে যাই তাহলে আমাদের ভীষণ ভালো লাগে, কারণ আমরা এই প্রকৃতি মুগ্ধ হয়ে যাই। প্রকৃতিকে দেখে আমাদের হৃদয় একেবারে আনন্দে মেতে ওঠে। চারিদিকে ফাঁকা ফাঁকা একদম, এই যে ফিশারি এবং গাছপালা এবং বাড়িঘরদোর একেবারে নেই বললেই চলে, এমনই একটা পরিবেশ। অর্থাৎ এখানকার মানুষের জীবনযাত্রাই ফিশারি, মাছ ধরা, এইসবগুলোই। আমি ওখানকার এক পল্লী মেয়ের সঙ্গে কথা বলেছি, আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
বলছি এখানে কি সবসময় এরকম শুকনো থাকে?
না না, এখানে শুকনো থাকে না, এই তো এই সময়টা শুকনো থাকে, তারপরে বর্ষাকালে আবার জল ঢুকিয়ে দেয়। জল ঢুকিয়ে গিয়েছে, এই কারণে জল ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা
এবার এটা জল ঢোকেনি, এখন এটা পরের কটা হয়তো ঢুকবে।
আচ্ছা, তা এখানে কি হয়?
এখানে এমনি মাছ টাছ চাষ হয়।
আচ্ছা, সারা বছর তোমরা এখানেই থাকো?
হ্যাঁ।
কেমন লাগে?
ভালো, খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া নদীর।
ও, বর্ষাকালে একরকম আর গরমকালে একরকম, শীতকালে একরকম, কোন কালটা এখানে খুব ভালো লাগে?
হ্যাঁ। গরমটা বেশি।
কেন?
গরমকালে যে হাওয়াটা আসে, নদীর জলে যে ঠান্ডা হাওয়াটা আসে,
ওইটার জন্য ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কিন্তু শীতকালেও তো বেশ সুন্দর লাগছে, চতুর্দিক রোদ ঝলমল করছে, আরো সুন্দর। তবে কি বেশি ঠান্ডা লাগে, তাই তো?
হ্যাঁ, যে ঠান্ডা হাওয়াটা আসছে এখন, ঠান্ডা হাওয়াতে ঠান্ডা লাগছে বেশি।
আচ্ছা আচ্ছা। ওই যে দেখুন পল্লী মেয়েরা খেলা করছে ক্যারাম গ্রামের মধ্যে। ওদের কাছে যাব, যাই দেখি, ওদেরকে কিছু জিজ্ঞাসা করি। আচ্ছা, এই যে তোমরা এখানে কি করছো?
খেলা করছি।
আচ্ছা, তোমরা স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
7, 9, 8, 10।
ও, তুমি টেনে পড়ো। আর এই ছোট্ট বাচ্চাটা?
ও CC 1-এ।
ও, CC ওয়ানে পড়ে। আচ্ছা আচ্ছা, এখন তোমরা খেলছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের এত সুন্দর গাছপালা, সবসময় এরকম গাছ থাকে?
না না, একসময় কেটে দেওয়া হয়।
আচ্ছা, কেটে কি করে?
কেটে ওই জ্বালানি করে দেয়, মানে রান্না বান্না হয়, এমনি বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনি সময় থাকে সবসময়?
এমনি সময় থাকে, এমনি সময় বড় হয়, বড় হলে তারপর কাটা হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কেউ পিকনিক টিকনিক করতে আসে?
হ্যাঁ।
আচ্ছা, কোন কোন সময় আসে?
মানে সেটা বলা যায় না অতটা।
মানে অকেশনালি আসে, 23শে জানুয়ারি এইসব যে অকেশনে পিকনিক করতে আসে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর চতুর্দিকে গাছপালা, নদী, মানে এত ভালো লাগে আমার। তোমাদেরও কি এইখানটা এরকমই ভালো লাগে?
হ্যাঁ, মানে খুবই ভালো লাগে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। কোনোদিন শহরে গেছো?
না, খুব কম গিয়েছি।
আচ্ছা, গ্রামেই ভালো লাগে।
হ্যাঁ।
গ্রামের এই যে মুক্ত বাতাস, এই যে এত সুন্দর একটা জায়গা, তোমাদের খুবই ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা শুনে খুব ভালো লাগলো। তোমরা কি খেলবে এখন?
এখন এই তো বাচ্চাদের নিয়ে খেলা করছি, বোনটাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, আরো সব বন্ধু বান্ধব আছে?
হ্যাঁ।
ঠিক আছে। আর ওরা কখন আসবে খেলতে?
ওরা জানে, ওরা সব স্কুলে গিয়েছে, আমি আজকে যাইনি তাই খেলছি।
আজকে যাওনি বলে খেলছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো ওই দিকটা একটু ঘুরিয়ে দেখাবে, চলো তো, চলো।
হ্যাঁ।
তোমরা কজন আছো, যাও, চলো তোমরা একটু দেখাও, বলতে বলতে দেখাও তো কি কি এগুলো সব।
এই তো এগুলো গাছ, ওইদিকে ওই হচ্ছে ফিশারি, ওই হচ্ছে একটা ফিশারি, এদিকে ফিশারি, এই মাঠটা আমাদের।
ওইদিকে ফিশারি, আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
আপনারা শুনে নিলেন এই পল্লী মেয়েদের মুখের কথা। দেখুন এই যে একেবারে চতুর্দিকে গাছ আর মধ্যিখান থেকে চলে গেছে রাস্তা, অসাধারণ সুন্দর। এরকম জায়গা, এত সুন্দর লোকেশন, শুটিং প্লেস বললে খুব কম বলা হবে। আমার তো ভীষণ ভালো লাগে এত গাছপালা। আমি বরাবরই প্রকৃতিকে ভীষণ ভালোবাসি। গাছ, নদী, সুন্দর একটা মুক্ত বাতাস আমার ভীষণ ভালো লাগে। তাই যখনই আমি যাই এইসব জায়গাগুলোতে ঘুরতে যাওয়াটা মিস করি না। আমি একা একাই চলে যাই এসব জায়গায় ঘুরতে। আমার ভীষণ দেখতে ভালো লাগে প্রকৃতির এই যে অপরূপ দৃশ্য আমি দেখি মন ভরে। আমার মনের যে প্রকৃতির চাহিদা সেগুলো আস্তে আস্তে পূরণ হয়ে যায়। সত্যি দেখুন এই যে এরা যাচ্ছে, কত সুন্দর লাগছে, মানে এত বিউটিফুল পরিবেশ না বলা ভাষায় প্রকাশ করা যায় না। চতুর্দিকে ফিশারি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ফিশারি। এগুলো বর্ষাকালে এবারে বৃষ্টি পড়লেই সব ভরে যাবে, আবার মাছ ফেলবে, মাছ চাষ হবে। এরকমভাবেই চলতে থাকে সারাটা বছর এখানকার মানুষের জীবনযাত্রা। দেখুন অসাধারণ সুন্দর লাগছে, চতুর্দিকে জল, মধ্যেখানে দ্বীপ দ্বীপ মতন একটু শুকিয়ে গেছে। ছেলেমেয়েরা ওখানে আবার খেলা করে বিকেলবেলা, খুব ভালো লাগে। এত সুন্দর জায়গা না, মানে একেবারে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। ওরা সাথে করে আমাকে এইসব জায়গাগুলোতে নিয়ে যাচ্ছে। ওরা খেলা করছিল, আমার সঙ্গে দেখা হয়ে যায়, তাই আমার সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছে। গ্রামের এই যে সরলতা, এখানকার মানুষের যে সোজা সরল মন, এটা আমাদের শহরের মানুষের মধ্যে নেই। এই সরলতাটা যদি আমাদের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, আমরা না সবাই সবাইয়ের সঙ্গে চলতে পারবো, সবাই সবাইয়ের সঙ্গে মিশতে পারবো, সবাই সবাইয়ের সঙ্গে সাহায্য করতে পারবো। এটাই দরকার বর্তমান দিনে, যে সবাইকে নিয়ে চলা। এই যে দেখুন যাচ্ছি, এত সুন্দর লাগছে এই যে জায়গাগুলো, একদম দেখুন দূর থেকে বাড়িগুলো দেখাচ্ছে একটা। এটা কিন্তু না ফিশারি। ফিশারিতে যারা ওই পাহারা দেয় তাদের ওই ঘরগুলো ছোট ছোট করে করে রেখেছে, রাত্রিবেলা তারা ওখানে এসে পাহারা দেয়, মাছ পাহারা দেয়। আর ওখানেই তাদের বাড়ি ঘরদোরের মতন গড়ে ওঠে।
দেখুন এত সুন্দর লাগছে সুন্দরবন এরিয়া, মানে বলাই বাহুল্য, প্রকৃতির ভরপুর। এসব জায়গায় এসে কিছু দরকার নেই, 2-3 ঘন্টা বসে থাকলে আর ফুরফুরে গ্রীষ্মকালের বাতাস একদম মানে মনে হবে যেন রিফ্রেশিং মাইন্ড তৈরি করে নিয়ে গেলাম, আমাদের মনকে চার্জ দিয়ে নিয়ে গেলাম। এত সুন্দর এক পরিবেশ। আমাদের কলকাতার এত কাছে এত সুন্দর জায়গা, মানে বলাই বাহুল্য। একজন দিনে বেলা সকালবেলা যদি সেখানে যাত্রা শুরু করে, রাত্রিবেলা হামেশাই ঘুরে বাড়ি ফিরে ফেলতে পারবে। সবচেয়ে বড় কথা, সে এত সুন্দর প্রকৃতির সঙ্গে এক হতে পারবে, প্রকৃতিকে দর্শন করতে পারবে। সুন্দরবন সত্যিই খুব সুন্দর, প্রকৃতির একেবারে সম্ভার বলা যেতে পারে। এখানে শুধু মাছই নেই, এখানে আরও ঘন জঙ্গলে জীবজন্তুও আছে, বাঘ, বিশেষ করে আমাদের সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, আরও অনেক কিছু আছে। তবে এই সব জায়গাগুলোতে তেমন নেই, কারণ এগুলো একদম অনেকটা সুন্দরবনের ঘন অরণ্য থেকে অনেকটা দূরে। নদী পার হয়ে ঠিক ওই পারে গেলেই সুন্দরবনের সম্পূর্ণ অংশটা পাওয়া যায়। এখান থেকে শুরু হয় সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য। আপনারা কেউ যদি মনে করেন যে সুন্দরবন ঘুরতে আসবেন, তাহলে ক্যানিং স্টেশনে নেমে আরেকটু হেঁটে গেলেই আপনারা ঝড়খালি বলে একটি জায়গা আছে, সেখান থেকে আপনারা বোট ভাড়া করে নিতে পারেন অথবা বিভিন্ন উপায়ে আপনারা সুন্দরবন ঘুরে দেখতে পারেন। সুন্দরবনের এই যে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সম্ভার এক একটা সময় এক একটা রকম। যেমন কেউ যদি শীতকালে আসে তার কাছে একরকম লাগবে, আবার কেউ যদি গরমকালে আসে তার কাছেও একরকম লাগবে। মোট কথা, গরমকালে এলে সে প্রকৃতির হাওয়াটা পাবে, সেই হাওয়ায় সে নিজেকে রিফ্রেশিং করতে পারবে। আর শীতকালে আমরা প্রত্যেকটা মানুষই তো ঘুরতে যাই, ঘুরতে গেলে আমাদের ভীষণ ভালো লাগে, কারণ শীতটা আমরা সহ্য করতে পারি, কিন্তু গরমটা খুব বেশি সহ্য করতে পারি না। তাই জন্য আমরা প্রত্যেকটা মানুষেরই বেস্ট চয়েস হচ্ছে শীতকাল। শীতকালেই আমরা সবাই ঘুরতে যেতে ভালোবাসি। তো যাই হোক, আমরা এই করতে করতে আপনাদের এই যে সুন্দরবন অঞ্চলের কিছু আভাস বা কিছু প্রকৃতির দৃশ্য আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। এবং দর্শন করতে করতে আপনারা সবটা দেখতে পেলেন যে এখানকার মানুষের জীবনযাত্রা। সবচেয়ে বেশি চোখে পড়লো এখানে কিন্তু তেমন বেশি বাড়ি ঘরদোর নেই, তেমন বেশি বসতি নেই, খুব কম লোকবসতি, খুব ছাড়া ছাড়া, হয়তো 100-200 মিটার ছাড়া ছাড়া বাড়িগুলো রয়েছে। খুব মাটির বাড়ি বেশি আছে এখানে, দরমার বাড়ি। তো যাই হোক, এখানকার মানুষের জীবনযাত্রা তো তেমন শক্তপোক্ত নয় বা তারা আর্থিক দিক থেকে তেমন সবল নয়, তো সেই কারণেই তারা যেমনভাবে হোক থাকে। এই করতে করতে দেখুন এবার আমি প্রকৃতির কোল থেকে আস্তে আস্তে ফিরে যাচ্ছি। আমার ঘোরা হয়ে গেল এই সুন্দরবন এরিয়ার বিভিন্ন জায়গা। এবার আমরা ফিরে যাব, বাড়ি ফিরে যাব। এই যে যাচ্ছে দেখুন, ও আমাকে সব কিছু দেখালো, গাইড করে দিল, সুন্দরভাবে বুঝিয়ে দিল। দিয়ে এবারে ও ফিরে যাচ্ছে ওর বাড়িতে, আমিও ফিরে যাচ্ছি আমার বাড়িতে, অর্থাৎ আমার শ্বশুর বাড়ির কাছে। আমি শ্বশুরবাড়ি থেকে এইসব জায়গাগুলো দেখতে এসেছিলাম। আমারও দেখা শেষ হয়ে গেল। এবার আমরা ফিরবো, বাড়ি ফিরবো।
যারা আমার প্রথম ভিডিও দেখবেন তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার জীবনের ভিডিও করার আরও মোটিভেশন জাগায়। লাস্টে কিন্তু একটা কমেন্ট করবেন যে কেমন আপনাদের লাগলো আমার এই ব্লগ ভিডিওটি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ছোট্ট একটি জীবন দেখতে দেখতে কেটে যাবে। জীবনে বেশি বিশৃঙ্খলা আনবেন না, সবসময় আনন্দে থাকার চেষ্টা করবেন। আনন্দকে সবসময় নিজেদের মধ্যে তৈরি করে নেবেন যে আমি আনন্দে আছি, আমি খুব সুখে আছি এই সুন্দর পৃথিবীতে। পৃথিবীতে কী না নেই, গাছপালা, নদী, জল, বাতাস, আলো, সব কিছু আছে। শুধু আমাদের মনটাকে সুন্দর করে তুলতে হবে এই প্রকৃতির কোলে। আমরা যেন এই প্রকৃতির কোলে সুন্দরভাবে বেঁচে থাকতে পারি, এই আশা নিয়েই আমরা বাঁচব। এত সুন্দর মনোমুগ্ধ জায়গায় যাব আর একটু ভিডিও হবে না, তা কখনো কি হয়? এগুলোই তো স্মৃতি হিসাবে থেকে যাবে বলুন। এগুলোই তো জীবনের একটা আনন্দের অঙ্গ, যে যাব আমরা একটা ভিডিও তৈরি করব। যাই হোক, চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।